আজ আমি আপনাদের একেবারে নতুন স্বাদের কাঁচা আমের প্রাণহরা মিষ্টির রেসিপি বানানো দেখাবো। মিষ্টিটা বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। কাঁচা আমের প্রাণহরা মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে একটা বড় প্লেট নিয়েছিলাম, তার মধ্যে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ছানা। এখন ছানাটাকে খুব ভালো করে মেখে একটা নরম do ready করে নিতে হবে। আর এখানে আমি এক লিটার দুধ নিয়েছিলাম, প্যাকেট দুধ। প্রথমে দুধটা খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে ফ্লেমটা অফ করে দু চামচ ভিনেগার দিয়ে ছানা বানিয়ে নিয়েছিলাম। সেখানে দুশো গ্রাম ছানা হয়েছিল, সেই ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখন আমি তিন ভাগের এক ভাগ ছানা আলাদা করে রেখে দিলাম, আর যে দু ভাগ ছানা আছে তার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে প্রাণহরা মিষ্টি বা কাঁচাগোল্লা মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আমি কনডেন্স মিল্ক ছাড়াই কাঁচাগোল্লা বা প্রাণহরা মিষ্টির রেসিপিটা বানাচ্ছি, তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, এতে খেতে বেশ ভালো লাগবে। এবার একটা কাঁচা আম নিয়েছি, আর আমটার আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আঠিটা বাদ দিয়ে আমটাকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। আর খুব বেশি আম নেওয়ার দরকার নেই, একটাই আম নিতে হবে। এবার স্লাইস করা আমের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তারপর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, যাতে আমের কোনো রকমের টুকরো না থাকে। একেবারে মসৃণ করেই পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আমের মিশ্রণটা একেবারেই রেডি। যদি কোনো টুকরো থাকে, মানে আমের টুকরো থাকে, সেটা তুলে নিতে হবে। এখন এই আমের মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, মানে একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু কাঁচা আমটা একটু টক হয়, তাই চিনির পরিমাণটা একটু বেশি করেই দিলাম। নাহলে আপনারা যদি এমনি প্রাণহরা মিষ্টি বানাতে চান তাহলে মিষ্টির পরিমাণটা আর একটু কম দিতে হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে, এবার মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে। আর এই সময় দিয়ে দিচ্ছি এক ফোঁটার মতন গ্রিন ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু এটা কাঁচা আম দিয়ে মিষ্টিটা রেডি করছি, তাই আমি এখানে একটু ফুড কালার দিলাম, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এবার মেখে রাখা ছানাটা দিয়ে দিতে হবে, মানে ছানা ও গুঁড়ো দুধটা যে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাই দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটাকে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো রেডি করতে সুবিধা হবে। আর মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় ছ থেকে সাত মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন আর শুকনো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে আর ভালো করে ছড়িয়ে নিতে হবে যাতে মিশ্রণটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
প্রায় দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন যে ছানাটা আলাদা করে রেখেছিলাম সেই কাঁচা ছানাটা দিয়ে দিতে হবে। যেহেতু কাঁচা গোল্লা, তাই এই মিষ্টিটা বানানোর সময় রান্না না করা ছানা, মানে যেই ছানাটা প্রথমে আমি আলাদা করে রেখেছিলাম কাঁচা ছানাটা, সেইটা দিয়ে খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিষ্টির মিশ্রণটা একেবারেই রেডি। এবার কিছুটা করে মিশ্রণ নিয়ে নিতে হবে, তারপর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। এখানে মিষ্টিগুলো আমি একটু বড় সাইজের বানাচ্ছি, তবে আপনারা চাইলে ছোট করেও বানাতে পারেন। এবার এইভাবে মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। অল্প একটু গুঁড়ো দুধ নিয়ে ওপরে ছড়িয়ে দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। এইভাবে একবার কাঁচা আমের প্রাণহরা বা কাঁচা গোল্লার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।